করার পরে আমাকে হেল্প সহযোগিতা কর, মন প্রাণ সব কিছুই দিব। খাওয়াইতে পারি না, পড়াইতে পারি না, কিছু পারি না, অসহায়ের মধ্যে আছি আমরা। না খাইয়া থাকি, কখনো খাইয়া থাকি, ভয় ভয় করে কাজ কইরা একবার খাই দুইবার খাই না।
আসসালামু আলাইকুম দর্শক, শুরু হচ্ছে আমাদের আজকের আর্তের কথা বা জীবনের গল্প। রীতিমতো যিনি আমাদের ক্যামেরার সামনে রয়েছেন আমরা শুনবো তার কথা। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সো আপু, আপনি কোথা থেকে এসেছেন এবং আপনার নামটি বলে আপনার জীবনের গল্প শুরু করুন।
আমার নাম হচ্ছে বৃষ্টি। আমি আমার বাসা দিনাজপুর ফুলবাড়ি। আমার একটা মেয়ে আছে, আমার মা আছে অসহায়, আর আমার স্বামী ডিভোর্স হওয়ার 4 বছর হয়। এখন আমি মা, বৃদ্ধ মা, মেয়েকে নিয়ে খুব অসহায়ের মধ্যে আছি। খাইতে পারি না, চলতে পারি না, মারে খাওয়াইতে পারি না, মেয়েরে খাওয়াইতে পারি না, খুব কষ্টের মধ্যে আছি। ভাই একটা আছে, ভাই কিন্তু আমাকে দেখাশোনা করে না। আমি নিজে খাটি, মানুষের বাসায় কাজ করলে অন্য চোখে দেখে, ওই জন্য কখনো ভয় ভয় করে কাজ কইরা একবার খাই দুইবার খাই না, না খাইয়া থাকি, কখনো খাইয়া থাকি। মেয়ে কান্নাকাটি করে, মাদ্রাসায় পড়াই, বেতনও ঠিক মতন দিতে পারি না। পায়ের নিচে মাটিও নাই, উপরে আকাশও নাই, মাঝখানে আমি ডলাডলি খাইতাছি। এখন মনে করো আমাকে যাই হেল্প সহযোগিতা করবে, সাহায্য সহযোগিতা করবে, আমার মেয়েটার জন্য, আমার মার জন্য খুব ভালো হবে, আমার পাশে যায় থাকবে, হেল্প সহযোগিতা করবে। কিছু পাইতে গেলে আবার ফের বলে যে কিছু পাইতে গেলে কিছু দিতে হয়। সে যদি আমাকে ভালোবাসতে বা সে যদি আমাকে সাহায্য সহযোগিতা হেল্প করে, তাহলে ওকেও আমি ভালোবাসা কিবা মন প্রাণ সব কিছুই দিব। দেওয়ার পরে সে যদি আমাকে কয় হ্যাঁ সারা জীবনের জন্য তুমি যদি আমার পাশে থাকো, সে যদি আমাকে ঘর করে দেয়, বাড়ি করে দেয়, কি আমার বাচ্চার দায়িত্ব নেয়, মার দায়িত্ব নিতে হবে না, মার আমার ভাই আছে, ভাই দায়িত্ব নিবে। কিন্তু সে যদি বলে আমি সম্পূর্ণ দায়িত্ব নিব, তার সঙ্গে আমি বন্ধুত্ব করব, কি সময় হলে তখন বিয়ে শাদী করব। যদি সময় হয়, সে যদি আমার দায়িত্বটা পালন করতে পারে, তাহলে আমি তাকে বিয়ে গ্রহণ করব।
আচ্ছা আপা, বিয়ে তো সবাই তো আসলে কি ইউটিউবে এসে বিয়ের কথাটাই প্রথমে বলে, বুঝছেন?
আর না, বিয়ের কথাটা বললাম কেন, সে যে আমাকে 10 টাকা দিয়ে হেল্প করবে কি ভরসায় করবে? কেউ বলে এমনিতে গ্রামের ভাষা একটা বলে না যে তোমাকে যে হেল্প সহযোগিতা করব কি উপলক্ষে করব, এটাও তো বলতে পারে। এখন যেহেতু আমি চলতে পারি না, অসহায় মানুষকে বেশি বলে, এই জন্য বলতেছি যাই আমাকে সাহায্য সহযোগিতা করবে, হেল্প করবে, আমি তাকে যদি সে আমার সম্পূর্ণ দায়িত্ব নিতে পারে, আমাকে সব কিছু করে দিতে পারে, তাহলে আমি তাকে বিয়ে গ্রহণ করব। সে ফেরে এখন না, ওই ফোন দেওয়ার সঙ্গেই বলবে যে তোমাকে আমি বিয়ে করব, শাদি করব, এটা না ভাই, আমাকে হেল্প করতে হবে, সাহায্য করতে হবে, আমার মেয়ের দায়িত্ব নিতে হবে, দায়িত্বটা পালন করতে হবে। আমরা এখানে আসছি কেন? আমাদের পিঠ ঠেকে গেছে ওয়ালের মধ্যে, আমাদের খাওয়ার মতন যদি থাকতো, ঘরে যদি চাল থাকতো, ডাল থাকতো, স্বামী থাকতো, গার্জিয়ান থাকতো, তাহলে আমরা এই জায়গায় আসতাম না, হেল্প সহযোগিতার জন্য, সাহায্যের জন্য এই আসতাম না। আমরা ইউটিউবে আসছি, খুব কষ্টেই আসছি। আমরা যাই আমাকে হেল্প সহযোগিতা করবে, সে সহজে করবে না, আমাকে দেখবে, শুনবে, জানবে, কথা বলবে। তারপরে মনে করেন ও 2 দিন ধরে কথা করলো, 1 সপ্তাহ কথা করলো, 2 সপ্তাহ করলো, করার পরে আমাকে হেল্প সহযোগিতা করবে, তারপরে ওর সঙ্গে কথাবার্তা হবে না। আমরা তো অসহায়ের জন্য এখানে আসছি। আমার মেয়েকে একটা খাওয়াইতে পারি না, পড়াইতে পারি না, কিচ্ছু পারি না, অসহায়ের মধ্যে আছি আমরা। আমরা এখানে খুব কীভাবে আসছি। এখন যদি কেউ আমাকে সাহায্য সহযোগিতা করে, হেল্প করে, সে বলবে যে আমি বন্ধুতা করব না কিসের জন্য করব, কয় টাকা দিয়ে হেল্প করব। কিন্তু হেল্পের ওর মন আছে, আমারও মন আছে, ওকেও ভালোবাসা দিতে হবে, আমাকেও দিতে হবে। সে যে আমাকে হেল্প করবে, শুধুই হেল্প করবে, একদিন সাহায্য করবে, 2 দিন তো আর করবে না। তাহলে আমার পাশে ও আমাকে ভালোবাসা দিবে, ওকেও আমি ভালোবাসা দিব।
তো আপা, এই যে ধরেন একই প্রশ্ন আমরা সবাইকে করি, একটি প্রশ্ন, সেটা হচ্ছে যে মানুষের জীবন অতিবাহিত হয়, খেতে হয়, পড়তে হয়। এই যে আপনি একটা সুন্দর ড্রেস পরে আসছেন, এই ড্রেসটাও তো কিনতে হয়েছে, খেতে পড়তে হচ্ছে, আপনার একটা সন্তান আছে, তো এখন কি অবস্থায় কিভাবে চলছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি খুব কষ্টের মধ্যে আছি ভাই। আমি বাসা বাড়িতে গেলে মনে করুন কেউ কোন নজরে দেখে, কেউ ভালো নজরে দেখে। যারা ভালো তারা ঠিকই ভালো দেখে, যারা কু নজরের তারা কু নজরেই দেখবে। কিন্তু আমরা বাসা বাড়িতে কাজ করি, খুব সাবধানের মধ্যে করি, খুব কষ্টের মধ্যে করি। এই যে ড্রেস পরে আসছি, এটা মানুষের ড্রেস পরে আসছি, প্রতিবেদনে যে আইছি মানুষের ড্রেস পরে। একটা যে কোনো জায়গায় পরিবেশ আছে, ওই পরিবেশটা যদি না নিয়ে চলতে পারি তাহলে তো সব জায়গায় তো এলোমেলো হয়ে যাবে। এই জন্য এখানে মানুষের কাপড় পরে আমি এখানে এই জায়গায় আইছি। আমরা দরিদ্র মানুষ হইলে আমাদেরও একটা মান সম্মান আছে, আমারও একটা প্র্যাকটিস আছে। এই জন্য আমরা এই জায়গায় ভালো পরিবেশে এসেছি, ভালো কাপড় পরে এসেছি। সে যদি আমাকে ওদের পরিবেশের মতন চলতে হবে, পরিবেশ যদি নোংরা থাকে তারা তো আমাকে এলাও করবে না। এই জন্য পরিবেশ যেখানে যেইটা পরিবেশ সেখানে পরিবেশ নিয়ে চলতে হয়। পরিষ্কার পরিশ্রম এটা হচ্ছে ইমানের অঙ্গ। নিজের শরীরের অঙ্গ হচ্ছে নিজের দেহ যদি নিজে নিজে অনুভব করা যায়, ঢাকায় রাখা যায়, ওইটা নিজের অঙ্গ নিজেই ঢাকতে হবে।
তো আপা, আসলে এই যে স্বল্প পরিসরে বলবেন, এখন এই মুহূর্তে ইউটিউবের মাধ্যমে আপনি কি তথ্য দিতে চাচ্ছেন, কি চাচ্ছেন মূলত?
আমি এই ইউটিউবের মধ্যে চাচ্ছি আমাকে যাই হেল্প সহযোগিতা করবে, আমার মেয়েটাকে দায়িত্ব নিবে, সাহায্য সহযোগিতার জন্য তো এইখানে আসি। পিঠ ওয়ালে যখন ঠেকে গেছে তখন এই জায়গায় আসি, না তো ঘরে যদি সব কিছু থাকতো তাহলে তো এই জায়গায় আসতাম না, ঘরে বসে খাইতাম। এইখানে আসে কত কত জায়গার মানুষ দেখতেছে, প্রবাসের ভাইগুলা দেখবে, ওইখানে দেখবে, আমাদের দেশের ভাইরা দেখবে। তাহলে এইখানে কম লজ্জিত, কিন্তু আমাদের উপায় নাই বলি এই জায়গায় আইসি। এখন যায় আমাকে হেল্প সহযোগিতা করবে, একটু সাহায্য হলে আমার মেয়েটাকে আমি চলতে পারবো, খাইতে পারবো। আমার মা আছে একটা বৃদ্ধ, চলতে পারবো সুন্দর।
তো আপা, এই যে সাহায্য সহযোগিতা বলেন আর আপনার বিয়ের যে বিষয়টা সেটা বলেন আর দায়িত্ব নেওয়া বলেন, যেটাই বলেন, এখন আপনাকে তো খুঁজে পেতে হবে, তা আপনাকে খুঁজে পাবে কি করে?
হুম হুম হুম। সে খুঁজে পাবে, মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে, আমিও ঠিকানা দিব, সে ঠিকানা মতো চলে আসবে। আর সে সে তাকে যদি আমাকে ভালো লাগে সে আমাকে ভালোবাসবে, আর যদি আমাকে ভালো না বাসে তাহলে তো ভালোবাসার এখানে কোনো আসবে না। তাকেও ভালোবাসতে হবে, আমাকেও ভালোবাসা তাকে দিতে হবে, তারপরে তো পরের কথাটা পরে হবে।
তো আচ্ছা, আপনার সাথে যোগাযোগের মাধ্যম কি আছে আপা?
মোবাইল আছে, মূর্খ মানুষ।
আপার নাম?
আমার নাম বৃষ্টি।
সো বৃষ্টি আপা, আপনি কি আরো কিছু বলতে চান?
বলতে চাই এখন আর বলবো না, মন মানসিকতা ভালো না, মন খুব খারাপ। আমি বাসায় যাই খামু তার মতন নাই, আমার এখন মন ভালো না।
বৃষ্টি আপা ভালো থাকবেন, আমরা চাই যে আপনাদের পাশে যেন মানুষজন দাঁড়ায়। সো দর্শক, সাহায্য সহযোগিতা এবং বিয়ে শাদী এটা একান্তই আপনাদের বিষয়, আপনারা আপনাদের মতো কথা বলে নেবেন। এইগুলো দায়ভার বা দায়িত্ব ইউটিউব কর্তৃপক্ষের।